আমাদেরকে ফ্রি ফায়ার গেম এতেছে না কিন্তু হঠাৎ করে ফ্রি ফায় গেম কি হল গেমেটার্ক ইন্টারনেট কানেকশন ইরাকি তাহলে শুধু আমাদের সাবারে হইতেছে না এটা ফ্রি ফায়ার গেমে বাংলাদেশ ইন্ডিয়া দুইটা হইতেছে গেমে যখনই প্রবেশ দেখবা যে তোমাদের এরকম লোডিং নিতেছে অনেকটা দেখাইতেছে এরকম করে কথা হইতেছে যে এই সমস্যা ঠিক হইবে কখন এই সমস্যা ঠিক হবে খুব তাড়াতাড়ি

কাজ চলতেছে এবং গেলার টিম এটা নিয়ে অনেক কাজ করতেছে ওলপি কিন্তু আস্তে আস্তে সবাই উল্টা পাল্টা নিউজ তোমাদেরকে দিতেছে তবে যাই হোক তোমরা এইসব বাধ্য